একাদশ দ্বাদশ ও অনার্স প্রথম বর্ষের জন্য গুরুত্বপূর্ণ একটি টপিকস ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি, এই বিষয় নিয়ে আজকে ক্লাস নেব। তো ক্রমহ্রাসমান এই কথার অর্থ কি? ক্রম মানে ক্রমান্বয়ে ধীরে ধীরে, হ্রাসমান মানে মানটা কমতে থাকে। তাহলে হ্রাস মানে কমা, আর ক্রম মানে ধারাবাহিকভাবে, আর মান মানে মান বা সংখ্যা। তাহলে কোনো কিছুর মান যদি ক্রমান্বয়ে কমতে থাকে তখন তাকে বলা হয় ক্রমহ্রাসমান। আর প্রান্তিক আমরা জানি কি অতিরিক্ত এক একক ভোগের ফলে মোট উপযোগের যে পরিবর্তন হয় সেটাকে বলা হয় প্রান্তিক। আর উপযোগ কোনো দ্রব্যের অভাব পূরণের ক্ষমতাকে উপযোগ বলে। তাহলে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি, ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি সেটা কি? সেটা হলো এই, কোনো ব্যক্তি বা ভোক্তা একটি নির্দিষ্ট সময়ে ধারাবাহিকভাবে বিভিন্ন একক ভোগের ফলে মোট উপযোগ ক্রমহ্রাসমান হারে কমতে থাকে, অর্থাৎ ক্রমহ্রাসমান হয় মোট উপযোগটা, আর প্রান্তিক উপযোগ কমতেই থাকে। তাহলে মোট উপযোগ বাড়ে, কি হারে বাড়ে? ক্রমহ্রাসমান হারে, আর প্রান্তিক উপযোগ কমতে থাকে, তখন তাকে বলা হয় ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি। অর্থাৎ আমি আবার বলছি, কোনো নির্দিষ্ট সময়ে কোনো ভোক্তা কোনো একটি দ্রব্যের বিভিন্ন একক ভোগের ফলে মোট উপযোগ ক্রমহ্রাসমান হারে বৃদ্ধি পায় এবং প্রান্তিক উপযোগ কমতে থাকে, তখন তাকে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি বলে। তো এটার ক্ষেত্রে আমরা একটা সূচি দিচ্ছি, সূচি থেকে আমরা রেখা অঙ্কন করব, তারপরে আমরা বর্ণনা দেব, সমালোচনা দেব, তাহলে শেষ। তো আমরা প্রথমে কি আমরা বলছি ক্রমহ্রাসমান, তাহলে কোনো দ্রব্য ভোগ করলে তারপরে তার উপযোগ হয়, তাহলে ভোগের পরিমাণ আমরা প্রথমে দেব কি ভোগের পরিমাণ।
তো ভোগের পরিমাণ আমরা এখানে কি বলছি, ভোগ যখন 1 তখন মোট উপযোগ 10, ভোগের পরিমাণ বৃদ্ধি পেয়েছে, তাহলে 10 দুগুণ 20 হওয়ার কথা ছিল, একটা ভোগ করলে যদি 10 হয়, দুইটা ভোগ করলে 20 হওয়ার কথা ছিল, তাহলে 20 না হয়ে তার চেয়ে কম হয়েছে 18। তাহলে মোট উপযোগ, ভোগের পরিমাণ বাড়ছে, মোট উপযোগও বাড়ছে, কিন্তু ক্রমহ্রাসমান হারে বাড়ছে, তাই এটাকে বলবে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি। এবার প্রান্তিক উপযোগটা কিভাবে বের হয়? প্রথমে যা আছে তাই থাকবে 10, আর এইটা থেকে এটা বিয়োগ, অর্থাৎ পরেরটা থেকে আগেরটা বিয়োগ করলে যা হয় তাই 8, এটা থেকে এটা বিয়োগ 6, এটা থেকে এটা বিয়োগ 4, 2, 0, -2, এটা থেকে এটা বিয়োগ, অর্থাৎ 28 মাইনাস 30, তাহলে হয় -2। তো আমাদের সূচিটা বের হয়ে গেল। এই সূচির একটা বর্ণনা দেব। সূচির বর্ণনাটা হলো এই, ভোগের পরিমাণ বাড়বে, মোট উপযোগের পরিমাণ বাড়বে ক্রমহ্রাসমান হারে, আর প্রান্তিক উপযোগটা কমতে থাকবে। প্রথমে 10, 8, 6, 4, 2, 0, -2, অর্থাৎ কমতে থাকে। তাহলে আমরা কি করব, উপরের সূচিতে দেখি যে ভোগের পরিমাণ যখন 1, মোট উপযোগ তখন 10, আর প্রান্তিক উপযোগও 10। আর ভোগের পরিমাণ বৃদ্ধি পেয়ে যখন 2 হয়, মোট উপযোগ ক্রমহ্রাসমান হারে বৃদ্ধি পেয়ে 18 হয়, আর প্রান্তিক উপযোগ তখন হয় 8। এইভাবে ভোগের পরিমাণ বেড়ে যখন 3, 4, 5, 6 এবং 7 হয়, মোট উপযোগ তখন ক্রমহ্রাসমান হারে বৃদ্ধি পেয়ে 24, 28, 30, 30 এবং 28 হয়, আর প্রান্তিক উপযোগ কমতে থাকে, অর্থাৎ 8, 6, 4, 2, 0 এবং -2 হয়। তাহলে এই সূচি থেকে আমরা বলতে পারি এই বিধিটা হলো ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি। তাহলে এই বর্ণনা দিয়ে তারপরে আমরা কি বলবো, এই বিধিটার এই সূচির আলোকে বিধিটার চিত্র অঙ্কন করব। তাহলে বলবো কি, উপরের সূচির আলোকে আমরা চিত্র অঙ্কন করি। তাহলে আমরা নিচে চিত্র অঙ্কন করব। আমার এখানে আমি এই বাম পাশে চিত্র অঙ্কন করতেছি। তোমরা পরীক্ষার খাতায় এই চিত্রটা সূচিটা দেওয়ার পরে বর্ণনা দেবে, বর্ণনা দেওয়ার পরে বলবে উপরের সূচির আলোকে নিচে চিত্র দেওয়া হলো। তো আমি এখানে এই সূচিটা আলোকে আমি বাম পাশে চিত্র দিচ্ছি। তো প্রথমে আমরা মোট উপযোগ রেখা অঙ্কন করব। তাহলে লম্ব অক্ষে দেব মোট উপযোগ আমরা লম্বককে দিয়েছি মোট উপযোগ, যে রেখা অঙ্কন করতে হয় সেটা লম্বককে হয়। আর একটা কথা আমরা জানি, স্বাধীন চলকটা ভূমি অক্ষে বসে আর অধীন চলকটা লম্ব অক্ষে বসে। অর্থাৎ ভোগ করলে তারপর উপযোগ হয়, উপযোগ করার পরে ভোগ হয় না। তাহলে ভোগটা আগে করতে হয়, তারপরে উপযোগ হয়। তাহলে যেটা আগে করতে হয় সেটা হলো স্বাধীন চলক, সেটা ভূমিতে বসে। আর এই ভোগের ফলে উপযোগ, উপযোগ পরে হয়, সেটা লম্ব অক্ষে বসে। তাহলে ভূমি অক্ষে দেব ভোগের পরিমাণ আর লম্ব অক্ষে দেব মোট উপযোগ। তো মোট উপযোগ আমাদের এখানে সর্বোচ্চ রয়েছে 30, আমরা 5 করে ব্যবধান ধরেছি, 5, 10, 15, 20, 25, 30, 35। আমাদের সর্বোচ্চ 30 আছে, তার চেয়ে একটা বেশি নিয়েছি। আর এখানে ভোগের পরিমাণ 1 থেকে 7 আছে, তো 7-এর চেয়ে এক বেশি নেব। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, মানে 7-এর চেয়ে এক বেশি নিয়েছি 8। এবার আমরা রেখাটা অঙ্কন করি। ভোগের পরিমাণ যখন 1 হয়, মোট উপযোগ তখন 10। তো এই 1-এর থেকে 10 আমরা যদি মনে করি এই সোজা দাগ দিয়ে এখানে একটা বিন্দু দিয়ে দেব, অথবা আমরা গ্রাফে যদি করি এই পাশে যে রেখা এই পাশে যে রেখা, এই দুইটা রেখা যে বিন্দুতে মিলিত হবে ওই মিলিত জায়গায় আমরা বিন্দু দিয়ে দেব। আর যদি আমরা সাদা খাতায় অঙ্কন করি তাহলে এইভাবে দিলে চিত্রটা ভুল হবে না, আর যদি এইভাবে না দিই চিত্র একটু গড়মিল হতে পারে। এই জন্য লম্ব অক্ষের থেকে একটা দাগ এবং ভূমি অক্ষের থেকে একটা দাগ দিলে দুইটা দাগ যে বিন্দুতে মিলিত হয় ওই মিলিত বিন্দু হলো আমাদের কাম্য বিন্দু। অর্থাৎ ভোগের পরিমাণ যখন 1 হয় মোট উপযোগ তখন 10। এবার ভোগের পরিমাণ বৃদ্ধি পেয়ে 2, 2 18, এই 2 দেবো আর 18 দেবো। এখানে আছে 15, তো এখানে আছে 15 আর এখানে আছে 25, 20। 15 আর 20, তাহলে 18 কোথায়? আমরা যদি 5 ভাগ করি তাহলে, আর যদি অর্ধেক করি তাহলে 17.5, তার একটু উপরে যাবে, এরকম জায়গায় 18। তো এই 18 থেকে সোজা দাগ দেবো আর 2 থেকে সোজা দাগ দেবো, একটা বিন্দু পেলাম, এটা আমরা 18 লিখে দেব। পরে 3-এ 24, এ 5 ভাগ করে 1 ভাগ কম, 3-এ 24, এই 3-এ সোজা দাগ দেব। 4-এ কত? 4-এ 28, তাহলে 2 ভাগ কম, মাঝখানে 27.5, তার চেয়ে একটু উপরে 28। 5-এ কত? 30, এ 5-এ সোজা দাগ যাবে, 30 সোজা দাগ। 6-এ কত? 30 সোজা দাগ, 30-এ সোজা দাগ। 7-এ কত? 7-এ 28, এখানে ছিল আমাদের 28, 28-এ সোজা দাগ যাবে, এই 7। এই আমরা বিন্দুগুলো পেয়ে গেলাম। এবার বিন্দুগুলো যোগ করলে যে রেখা হবে সেটাই আমাদের মোট উপযোগ রেখা। তো আমরা একে দেখলাম 10, দাগ দিলাম, 2-এ 18, 3-এ 24, আমরা লিখে দেবো এখানে 24, 4-এ 28, 5-এ 30, 6-এ 30, 7-এ 28। তাহলে এই একের থেকে এই দুইয়ের বিন্দু যোগ হবে, এখান থেকে 3-এ, 3 থেকে 4, 4 থেকে 5, 5 থেকে 6, এই 6 থেকে 7, এটা যেটা হবে সেটা হলো টিইউ, অর্থাৎ মোট উপযোগ রেখা। তো এই আমাদের মোট উপযোগ রেখা হয়ে গেছে। তাহলে মোট উপযোগ রেখা আমরা পেয়ে গেছি। কিভাবে আমরা দেখব, ভোগটা দেব ভূমিতে আর উপযোগটা দেব লম্ব অক্ষে, দিয়ে দিলাম লম্ব অক্ষে 5, 10, 15, 20 এইভাবে দেব। এবার একে সোজা 10, একের সোজা দাগ দেব, 10-এর সোজা দাগ দেব। এইভাবে সব বিন্দুগুলো বের করার পরে প্রত্যেকটা বিন্দু যখন যোগ করব, যোগ করার পরে যে রেখাটা হবে সেটা হলো মোট উপযোগ রেখা। মোট উপযোগকে আমরা ইংরেজিতে বলি টিইউ, টোটাল ইউটিলিটি। তাহলে মোট উপযোগ সেটা আমরা টিইউ। এবার আমরা চিত্রের বর্ণনা দেব। চিত্রের বর্ণনায় কি বলবো? চিত্রই হলো এরকম যে উপরের চিত্রের লম্ব অক্ষে মোট উপযোগ এবং ভূমি অক্ষে প্রান্তিক উপযোগ দেখানো হয়েছে। চিত্র হতে দেখা যায় মোট উপযোগ যখন ওই ভোগের পরিমাণ যখন 1 তখন মোট উপযোগ 10, ভোগের পরিমাণ যখন 1 তখন মোট উপযোগ 10, যেটা এ বিন্দু দ্বারা দেখানো হয়েছে। ভোগের পরিমাণ বৃদ্ধি পেয়ে যখন 2, 3, 4, 5 কমা 6 ও 7 হয়, মোট উপযোগ তখন ক্রমহ্রাসমান হারে বৃদ্ধি পেয়ে 18, 24, 28, 30, 30 ও 28 হয়, যেটা B, C, D, E, F, G বিন্দু দ্বারা দেখানো হয়েছে। অর্থাৎ আমরা এখানে কমা দিয়ে দিয়ে বলবো, অর্থাৎ ভোগের পরিমাণ যখন 2, 3, 4, 5, 6 ও 7, লাস্টের আগে একটা অব্যয় ব্যবহার করব, ও 7 হয়, তখন মোট উপযোগ বৃদ্ধি পেয়ে এইগুলো হয়। লাস্টের আগে একটা ও বলবো, যেটা এই বিন্দু দ্বারা চিহ্নিত করা হয়েছে, লাস্টের আগে একটা ও বলবো। এখন A, comma B, comma C, comma D, comma E, comma F O G বিন্দু যোগ করে যে রেখা পাওয়া যায় সেটি নির্ণেয় মোট উপযোগ রেখা। তো এভাবে আমরা মোট উপযোগটা পেলাম। এবার আমাদের রেখা অঙ্কন করব প্রান্তিক উপযোগ রেখা। প্রান্তিক উপযোগ রেখাটা অঙ্কন করব, তারও বর্ণনা দিতে হবে। তো আমরা প্রান্তিক উপযোগ যে রেখা অঙ্কন করব সেটা লম্বককে দিব প্রান্তিক উপযোগ, আর ভূমি অক্ষে দেব ভোগের পরিমাণ। চিত্র যেটা পাবো প্রান্তিক উপযোগ রেখা, চিত্র আমরা কি পাবো? প্রান্তিক উপযোগ রেখা। এবার আমরা কি করব, এর আলোকে চিত্রটা অঙ্কন করি। তো প্রথম কথা হলো যে রেখা অঙ্কন করব তার সাথে ভোগের পরিমাণ। আমরা প্রান্তিক উপযোগ রেখা যখন অঙ্কন করব তখন ভোগের সাথে প্রান্তিক উপযোগ, আর মোট উপযোগ রেখা যখন অঙ্কন করব তখন ভোগের সাথে মোট উপযোগ সেটা নিতে হবে। এখন প্রান্তিক উপযোগ সেটা লম্বককে বসে, তাহলে লম্বককে আমরা এরকম একটা কথা জানি, এটা হলো ওয়াই, এটা ওয়াই বার, এটা এক্স, এটা এক্স বার। তাহলে এখান থেকে এই পর্যন্ত হয় মাইনাস, লম্ব অক্ষের মাইনাস, আর এখান থেকে ওই পর্যন্ত লম্ব অক্ষের প্লাস, আর এই পর্যন্ত ভূমি অক্ষের প্লাস, এই পর্যন্ত ভূমি অক্ষের মাইনাস। তাহলে এটা আমরা দেখাইছি লম্ব অক্ষ, তাহলে লম্ব অক্ষে আমার কি আছে? -2 আছে, এই জন্য লম্ব অক্ষ এখান থেকে শুরু করে এই নিচ পর্যন্ত আসবে, কারণ এখানে আমরা লম্ব অক্ষের মাইনাস আছে। কিন্তু ভূমি অক্ষে আমরা দেখাইছি ভোগের পরিমাণ, ভূমি অক্ষে কোনো মাইনাস নেই, সবগুলো প্লাস, তাই এখান থেকে এই পর্যন্ত, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত প্লাস। আর যেহেতু আমরা লম্ব অক্ষে মাইনাস আছে, তাই এখান থেকে এই নিচ পর্যন্ত যাব, মাইনাস যতদূর লাগবে আমরা ততদূর যাব। এবার আমরা চিত্রটা অঙ্কন করি। তাহলে ভোগের পরিমাণ যখন 1, প্রান্তিক উপযোগ তখন 10, এই 1 থেকে 10, তাহলে এই 10 আর এই 1, একটা বিন্দু পেলাম। 2 8, 3 6, 4 4, 5 2, 6 0, 7 -2, -2। এবার এই বিন্দুগুলো যোগ করব। এই যে রেখাটা পাবো সেটাই হলো প্রান্তিক উপযোগ রেখা এ বি। তো আমরা রেখাটা কিভাবে অঙ্কন করছি? 1-এ 10, এই 1-এর থেকে দাগ যাবে আর 10-এর থেকে দাগ যাবে। 2-এ 8, এই 2 থেকে দাগ যাবে, 8-এর থেকে দাগ যাবে। এইখানে দেখো 6 0, তাহলে 0 কখনো বিন্দু হবে না, 6 বিন্দু হবে। 6টা কোথায়? ভোগের সোজা, তাহলে ভোগটা কোথায়? ভূমিতে, এই ভূমি 6-এর এখানে বিন্দু হবে। আর পরে কত হয়েছে? 7, 7 -2, তাহলে 7 আর -2, -2 এই নিচে, তাহলে -2 থেকে সোজা দাগ আর 7 থেকে সোজা দাগ গেলে আমরা যে বিন্দু পেলাম। এখন এই বিন্দুগুলো যোগ করলে যে রেখা পেলাম সেটা আমাদের প্রান্তিক উপযোগ রেখা। তো আমরা চিত্রের বর্ণনাটা দেব। চিত্রের লম্ব অক্ষে প্রান্তিক উপযোগ এবং ভূমি অক্ষে ভোগের পরিমাণ দেখানো হয়েছে। চিত্র হতে দেখা যায় ভোগের পরিমাণ যখন 1 তখন প্রান্তিক উপযোগ 10, ভোগের পরিমাণ বৃদ্ধি পেয়ে যখন 2, 3, 4, 5, 6 এবং 7 হয় প্রান্তিক উপযোগ তখন কমে হ্রাস পেয়ে কত হয়? 8, 6, 4, 2, 0 এবং -2 হয়, যেটা B comma C comma D comma E comma F এবং জি বিন্দু দ্বারা চিহ্নিত করা হয়েছে। এখন A comma B comma C comma D comma E comma F এবং জি বিন্দু যোগ করে যে রেখা পাওয়া যায় সেটি নির্ণীয় প্রান্তিক উপযোগ রেখা, অর্থাৎ এম ইউ রেখা। এমতে মার্জিনাল অর্থাৎ প্রান্তিক, আর ইউতে ইউটিলিটি অর্থাৎ উপযোগ, তাহলে প্রান্তিক উপযোগ রেখা। তো পরীক্ষায় কিভাবে আসবে? পরীক্ষায় এরকম একটা সূচি দেওয়া থাকতে পারে, অথবা শুধুমাত্র এই দুইটা থাকতে পারে। এই দুইটা দিয়ে বলবে প্রান্তিক উপযোগ রেখা অঙ্কন করো, তাহলে প্রান্তিক উপযোগ বের করে রেখে বের করতে হবে, বের করে তারপর রেখাটা অঙ্কন করতে হবে, রেখার বর্ণনা দিতে হবে। আর এমন হতে পারে যে কোন বিধির কথা বলা হয়েছে, তাহলে আমরা বলবো ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি। কেন? যদি মোট উপযোগ ক্রমহ্রাসমান হারে বৃদ্ধি পায় আর প্রান্তিক উপযোগ কমতে থাকে, তখন আমরা সেটাকে বলি ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি। এবার যে রেখা অঙ্কন করতে বলবে আমরা সেই রেখা অঙ্কন করব। তো সবসময় মাথায় রাখবো, আমরা যদি গয়ে অ্যান্সার দিই তাহলে প্রথমে জ্ঞান এক মার্কের জন্য একটা লাইন, একটা সেন্টেন্স, দুইটা সেন্টেন্স বা এক প্যারায় শেষ করব। পরে যে প্যারাটা দেব সেটা অনুধাবন, পরে যে প্যারাটা দেব সেটা প্রয়োগ। যদি রেখাও থাকে, যদি ম্যাথও থাকে, তারপরও আমার প্রশ্নের অ্যান্সারগুলো এইভাবে দিতে হবে, অর্থাৎ জ্ঞানমূলক, অনুধাবনমূলক এবং প্রয়োগ, এই তিন ধাপে প্রশ্নের অ্যান্সার দিতে হবে। কেউ যদি ডাইরেক্ট এটা বের করে অঙ্কন করে তাহলে কিন্তু সেটা অঙ্কের মানে প্রশ্নের উত্তরের ক্ষেত্রে অসম্পূর্ণতা থেকে যাবে। তো এই ক্ষেত্রে আমার কি হতে পারে, যদি প্রান্তিক উপযোগ রেখা আঁকতে বলে তাহলে প্রান্তিক উপযোগ রেখা কি আমরা সেটা দিয়ে দিলাম জ্ঞানে, আর অনুধাবনে প্রান্তিক উপযোগ কিভাবে বের করতে হয় সেটা দেব, আর প্রয়োগ কি করব, প্রয়োগ যেটা সেটা দেব আমরা চিত্রটা অঙ্কন করে বর্ণনা করলেই আমার প্রয়োগ বের হয়ে গেল। তাহলে গয়ে আমার 3 মার্কের অ্যান্সার, 3 মার্কের কিন্তু তিনটা ধাপে অ্যান্সার হবে। এই জ্ঞানের জন্য এক, অনুধাবনের জন্য 1 আর প্রয়োগের জন্য 1, এই তিনটার জন্য 3 মার্ক। কেউ যদি এই জ্ঞান না দেয়, শুধু এই দুইটা দেয়, তাহলে 2 মার্কের অ্যান্সার করলো। কেউ যদি শুধু এটা দেয় তাহলে 1 মার্কের অ্যান্সার করলো। এইভাবে কিন্তু খাতা মূল্যায়ন করা হয়। অবশ্যই তোমরা সৃজনশীল আকারে কয় অ্যান্সারে শুধু জ্ঞান, ক্ষয়ে জ্ঞান প্লাস অনুধাবন, গয়ে জ্ঞান প্লাস অনুধাবন প্লাস প্রয়োগ, আর ঘয়ে জ্ঞান প্লাস অনুধাবন প্লাস প্রয়োগ প্লাস উচ্চতার দক্ষতা, চারটা ধাপে কিন্তু প্রশ্নের অ্যান্সার দিতে হবে। তাহলে কিন্তু প্রশ্নে সর্বোচ্চ বা হাইয়েস্ট মার্ক পাওয়ার সম্ভাবনা থাকবে। যাই হোক, পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি। এটা তোমরা বারবার অনুশীলন করবে এবং বুঝবে। যদি কোথাও অসুবিধা হয় কমেন্টস করবে, তাহলে সেখানে সমাধান পাবে, অথবা ইনবক্সে নক দিলে তোমরা অ্যান্সারটা পেয়ে যাবে। তো যাদের জন্য আজকের ক্লাস, তাদের যদি বিন্দুমাত্র উপকৃত হয়, তাদের যদি উপকার হয়, তাদেরকে স্বাগত জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।